ফ্রাইডে মানেই স্পেশাল রান্নাবান্না, প্লাস সামনে ঈদও চলে এসেছে, তাই এক ভিডিওতে থাকছে 3 ধরনের রেসিপি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rinar Hater Ranna। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবারের দিন আমি কি কি রান্না করলাম, প্লাস ঈদও তো চলে এসেছে, তাই এই রান্নাগুলো কিন্তু আমরা ঈদেও করে থাকি। তো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন রান্নাটা শুরু করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি গরুর মাংস, মুরগির মাংস। এগুলোকে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি। এখন গরুর মাংসগুলোকে কেটে নিব। এখানে গরুর মাংস 1 কেজির মতো আছে। তারপর নিয়েছি পাকিস্তানি মুরগি। এই মুরগিগুলোকে আমি যখন নর্মালি রোস্ট করি, আমি আস্ত মুরগি, একটা মুরগিকে আমি 4 পিস করিনি, এরকম 4 পিস, কিন্তু আজকে এটাকে আমি 8 পিস করব। তো মাংসগুলো কেটে নিয়েছি আর সাথে দিয়েছি আলু, কারণ আমার বাসায় গরুর মাংসের সাথে আলু ছাড়া চলেই না। তো সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আগে সবাইকে নাস্তা দিব, তারপর আমি রান্নাটা বসিয়ে দিব। তো এখানে আমি রুটিগুলো রেডি ভেজে নিচ্ছি। আর রুটিতে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ হালকা তেল না দিলে, পরোটা করে না দিলে সে খাবে না। তো এই তো সাথে আছে ডিম আর মিষ্টি। এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। চুলে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম তেল। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিব হচ্ছে গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, গোলমরিচ, লবঙ্গ। তারপরে দিয়ে দিচ্ছি দারুচিনি, দিয়ে দিলাম এলাচি। দিয়ে এটাকে তেলের সাথে পেঁয়াজটাকে সফট করে ভেজে নিব। পেঁয়াজটা সফট করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা দিব 1.5 টেবিল চামচ। গরুর মাংসতে আদা বাটাটা বেশি লাগে। আদা রসুনটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, 1 টেবিল চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ফিরে এসেছি মশলাটা কষানোর পর। দেখুন উপরে তেল ভেসে উঠেছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। এখন গরুর মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই মাংসটাকে আমি একদম অনেক সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিব, এখানে আর কোনো প্রকার পানি দিব না। তো ফিরে এসেছি 5-6 মিনিট পর। দেখুন মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি দিইনি, আর এই পানিতেই কিন্তু মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব। এরই মাঝে আমি অন্য কাজগুলো সেরে নিচ্ছি। চিকেনটা মিনিট করে নিচ্ছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপরে দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দিয়ে দিব বাদাম বাটা, পেঁয়াজ বাটা। আর আজকে চিকেনটা আমি ভেজে রান্না করব না, দিয়ে দিলাম টক দই, আমি না ভেজেই করব। এভাবেও করে দেখতে পারেন। আর এখানে কিন্তু জয়ফল জয়ত্রী ছাড়াই রোস্ট করব। জয়ফল জয়ত্রী ছাড়া রোস্টটা কিন্তু অনেক মজার হয়, এভাবে বাড়িতে ট্রাই করবেন। তো চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে, এখন রেখে দিব, পরে রান্না করবো আধা ঘন্টা পর। তো এরই মাঝে কিন্তু আমার গরুর মাংসটাও কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটাও দিয়ে 3-4 মিনিটের মতো মাংসটার সাথে ভালোভাবে কষিয়ে নিব।
তো হয়ে গেছে কষানো। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম পানি, ফুটন্ত গরম পানি দিবেন, এতে করে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর মাংস সিদ্ধ হতে যতটা পানির প্রয়োজন ততটাই দিবেন। তো পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত আমি কয়েক মিনিট পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো আমার কিন্তু মাংসটা প্রায় রান্না শেষ। এই যে এখন এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম চুলার আঁচ কমিয়ে আমি কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো, এতে করে মাংসটার খেতে ভালো লাগবে। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। তো হয়ে দেখুন মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। একটু ঝোল রেখেছি কারণ আমার বাসার সবাই ঝোলটাই পছন্দ করে বেশি। এখন আমি রান্না করে নিব রোস্টটা। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ, সামান্য একটু পেঁয়াজ বাটা দিয়েছি। তারপরও আমি এখানে যে পেঁয়াজটা দিচ্ছি এটা একটু বেরেস্তা করে নেবো। তো পেঁয়াজটা বেরেস্তা করে এখানে আমি দিয়ে দিচ্ছি সেই চিকেনটা। আর বেরেস্তা করে যদি চিকেনটা দেন, এই চিকেনের রোস্টটা অসম্ভব ভালো হয় খেতে। আমি সাধারণত এইভাবেই রান্না করি। আর এখানে আমি পানি দিব না, এই তেলের মধ্যে এই মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আপনারা চুলা রাসটা একটু কমিয়ে তারপরে কষিয়ে নেবেন, চুলা রাস বাড়িয়ে দিবেন না। তো আমি দেখুন ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। উপরে কিন্তু দেখুন তেল ভেসে উঠেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব লিকুইড দুধ গরম। আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন। আমি মাংসটা সিদ্ধ হতে যতটা প্রয়োজন ততটা আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
গরম লিকুইড দুধ দিয়েছি।
তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। আর এরই মাঝে কিন্তু মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আর একটু ঝোল আছে। এই পর্যায়ে এখানে আমি দিব পেঁয়াজ বেরেস্তা। আর আমার পেঁয়াজ বেরেস্তার ভিডিও দেখাইনি, বেরেস্তাটা আগেই ছিল। তো দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তারপর এখানে দিয়ে দিব ঘি। অবশ্যই ঘি দিবেন, ঘিতে দেওয়ার কারণে রোস্টের ফ্লেভারটা অন্যরকম আসে। তারপরে কাঁচামরিচ, সামান্য একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে, আর লবণটা আমি টেস্ট করেছি, লবণ ঠিক আছে। তো এখন এটাকে একদম চুলার আঁচ কমিয়ে দমে বসিয়ে রাখবো।
প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আর কম আঁচে বসিয়ে রেখেছি। তো ফিরে এসেছি 8 মিনিট পর।
রোস্টটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখন এটা বাটিতে ঢেলে নিব। আর আমার রান্নায় যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম, সবার রান্না এক হয় না। এখন আমি পোলাওটা বসিয়ে দিব। চুলায় হাঁড়ি দিয়ে তারপরে এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সফট করে ভেজে এখানে দিয়ে দিব আদা বাটা। আমি সবসময় পোলাওতে আদা বাটাই দিয়ে থাকি, অনেকে আদা রসুন বাটা দিয়ে থাকেন। তো আদা বাটা দিয়ে এখানে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এটাকে আমি ভেজে নিব, এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দিয়ে দিলাম পোলাওর চাল। এই পোলাওর চালটা আমি আধা ঘন্টার মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি। এখন চালটাকে ভালোভাবে তেলের সাথে ভেজে নিব, এতে করে পোলাওটা একদম পারফেক্ট হবে। আমার প্রায় 7 থেকে 8 মিনিটের মতো লেগেছে চালটা ভাজতে। এখন এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব।
এখানে 3 কাপের জন্য মোট 6 কাপ লাগবে। 5 কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি আর 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণটা পানি দিয়েও করতে পারেন। আমি এখানে দুধ আর পানি মিলিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে লবণটা আমি টেস্ট করে নিব। নতুন রাঁধুনিদের জন্য ছোট্ট টিপস, যে মেজারমেন্ট কাপ মেপে চাল দিবেন সেই মেজারমেন্ট কাপ মেপেই পানি দিবেন। চাল যতটা হবে তার দ্বিগুণ হবে পানি। তো লবণটাও আমি টেস্ট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এসেছি 10 মিনিট পর। আমার পোলাও চালটা কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে, হালকা একটু পানি আছে, এটা দমে বসিয়ে রাখলে হয়ে যাবে। আর চালটা একটু সিদ্ধ হওয়া বাকি আছে। তো এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে দমে বসিয়ে রাখবো। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনিটার কারণে পোলাওটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো চিনিটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে এখন আমি দমে বসিয়ে রান্নাঘরটা আমি ক্লিন করে নিব। এরই মাঝে কিন্তু আমার পোলাওটা কিন্তু একদম হয়ে যাবে। তো আমি রান্নাঘরের কাজটা শেষ করে নিচ্ছি। এই দেখুন আমার রান্নাঘরের কাজও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন পোলাওটা দেখি কতটা হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন যে পোলাওটা কতটা ঝরঝরে একদম পারফেক্ট হয়েছে। আর শুক্রবার সবাই নামাজ পড়ে এসে পড়েছে, তাদের ক্ষুধাও লেগেছে। এখন তাদেরকে খেতে দিব। সালাদ কেটে নিয়েছি শসা আর টমেটো দিয়ে, সাথে একটু লেবু না হলে তো চলেই না। আমার এই ভিডিওটা নতুন নতুন রাঁধুনি ও প্রবাসী ভাইয়াদের উপকারে আসবে, তাদের অনেক ভিডিও খুঁজতে হবে না, এক ভিডিওতে সব কিছু পেয়ে যাবে। তো আমার রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, সবাই বলেছে। তো আমার সাথে যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।